What's up guys, the golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এক্সট্রিম কিভাবে হয়, আমরা কিভাবে বুঝতে পারবো অ্যান্ড আমাদেরকে কি কি ফলো করতে হবে এক্সট্রিমে আমরা এন্ট্রি নিতে পারবো কিনা, এই বিষয়টা আজকে আমরা ডিটেইলি আলোচনা করব। অ্যান্ড পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে লাস্ট অবধি দেখবেন, ইনশাল্লাহ আপনি নেক্সট এক্সট্রিম নিয়ে আর কোনো কনফিউজ থাকবে না আপনার ভিতরে। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। সো এক্সট্রিম হওয়ার নিয়ম কোনটা, যদি আমরা এক নম্বরে দেখতে চাই যে এক্সট্রিম আমাদের কিভাবে হয়। বিবির বাহিরে আমাদের টপ বিবি, যেটা আর কি আমাদের ফার্স্ট ভিডিও ছিল, সেটাতে আর কি ছিল যে top BB, mid BB and low BB. So আমাদের টপ বিবির বাহিরে যখন 5 অথবা 10 দুইটার একটা বিবির বাহিরে যাবে, তখন আমাদের এক্সট্রিম ক্রিয়েট হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিবির বাইরে কিন্তু 5 গেছে, তো এটা হবে কি এক্সট্রিম, আমরা এটাকে বলবো এক্সট্রিম। তবে এটাতে যেটা হবে সেটা হলো যে ট্রেন্ডের পক্ষে যেটা থাকবে, যে ট্রেন্ড হলো আপ ট্রেন্ড, বাট আপ ট্রেন্ডে এক্সট্রিম হইতাছে, এইগুলাকে প্রায়োরিটি দেওয়া যাবে না। এখানে ক্যান্ডেল যদি বিবির বাহিরে যায় তাহলে এখানে সিএসএমও হয়, সিএসএম এক্সট্রিম এই জিনিসটা হয়। তো এই সবগুলোকে প্রায়োরিটি দেওয়া যাবে না, যেমনটা এখানেও আছে এক্সট্রিম। সো এক্সট্রিম যেটা করবে সেটা টপ বিবিতে করুক অথবা লো বিবিতে করুক, 5 অথবা 10 দুইটার একটা বিবির বাহিরে গেলে এটা আমাদের হবে এক্সট্রিম। এক্সট্রিম আমাদেরকে অ্যালার্ট করে দেয় যে মার্কেট টিপিডব্লিউ এন্ড এমএসভি করবে, এটা আর কি অ্যালার্ট করে দেয়। এমনটা না যে এক্সট্রিমে আপনি এন্ট্রি নিতে পারবেন না, এরকম কিন্তু না, এক্সট্রিমে এন্ট্রি নেওয়া যাবে, বাট সব থেকে বেশি রিস্কি এন্ট্রি হবে। এক্সট্রিমে এন্ট্রি নেওয়ার নিয়ম যেটা হয় সেটা হলো যে ফার্স্ট আমাদের রিভার্স ক্যান্ডেল হতে হবে। রিভার্স ক্যান্ডেল যেহেতু মার্কেট আপ ট্রেন্ড, তো রিভার্স ক্যান্ডেলটা হবে বেরিশ। এটা হলো আমাদের রিভার্স ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল। পরবর্তী ক্যান্ডেলটা যেটা এই রিভার্স ক্যান্ডেলটাকে রিটেস্ট করতে যাবে, এটা হবে আমাদের এন্ট্রি পয়েন্ট। এটা হলো আমাদের এন্ট্রি পয়েন্ট। পরবর্তী টার্গেট যেটা করবে মার্কেট সেটা হলো যে 5 আর 10 লো অথবা মিড বিবি, এখানে করবে কি টিপি ওয়াজিব, টিপিডব্লিউ এন্ড টিপিডব্লিউ তে আমাদের এক্সিট প্ল্যান করতে হবে, কারণ আমাদের এই এন্ট্রিতে এক্সট্রিম সেল নিলাম, দেন টিপিডব্লিউ পরবর্তী স্টেপ কি করবে এমএসভি।
তো এই তিনটা করবে টোটাল এইখানে স্ট্রাকচার যেটা হবে। সো এক্সট্রিম থেকে যদি আমরা সেল নিই তাহলে আমরা টিপিডব্লিউ তে মাস্ট বি এক্সিট নিব। অ্যান্ড এক্সট্রিম বোঝার একদম সহজ উপায় সেটা হলো যে আমাদের বিবির বাইরে 5 অথবা 10 দুইটার একটা বিবির বাহিরে যাবে। এখন আমরা এক্সট্রিম ট্রেন্ডের পক্ষে যেটা থাকে সেগুলোতে আমরা প্রায়োরিটি দিতে পারি। যেমন এইখানে আছে এক্সট্রিম, এখানে কি আছে এক্সট্রিম অ্যান্ড এক্সট্রিম, অ্যান্ড এটা হলো আমাদের রিভার্স ক্যান্ডেল। রিভার্স ক্যান্ডেল কি করতে হবে, বডিটাকে মার্ক করতে হবে আমাদেরকে। দেন এই বডিটাকে যদি রিটেস্ট করতে আসে তাহলে আমরা বাই নিব, কারণ এটা হলো ট্রেন্ডের পক্ষে এক্সট্রিম। এটা কিন্তু ট্রেন্ড আপ ট্রেন্ড ছিল বাট ডাউনে এক্সট্রিম হয়েছে। এটা সব থেকে বেশি রিস্কি যে আপনার আপ থেকে সেল করতেছেন। ধরেন এখানে এক্সট্রিম করছে প্লাস সিএসএম ছিল এন্ড আপনি সেল নিতেছেন, এটা সব থেকে বেশি রিস্কি এন্ট্রি হবে ট্রেন্ডের বিপরীতে যে এক্সট্রিম গুলো হয়। বা ট্রেন্ড আপ ট্রেন্ড, এই ট্রেন্ডের পক্ষে তোমার এক্সট্রিম হইতেছে, যেমনটা এখানে ছিল এক্সট্রিম এন্ড আমাদের এইখানে এক্সট্রিম, এই এক্সট্রিম গুলা ভ্যালিড এক্সট্রিম। সো এক্সট্রিমে ফার্স্ট আমাদের রিভার্স ক্যান্ডেল দরকার, এটা হলো রিভার্স ক্যান্ডেল, এইখানে এটা হলো আমাদের রিভার্স ক্যান্ডেল এন্ড এটা রিটেস্ট করছে, দেন মার্কেট আবার 5 আর 10 হাই ব্যাক করছে। নিচেরটাও সেম, আমাদের রিভার্স ক্যান্ডেলটা মার্ক করতে হবে, এটা হলো আমাদের রিভার্স ক্যান্ডেল এন্ড এই যে এখানে একটু শ্যাডো দিছে, এটাতে আমাদের এন্ট্রি প্ল্যান। দেন আমাদের টার্গেট হলো 5 আর 10 হাই এক্সট্রিম, এটা করলো কি টিপিডব্লিউ, পরবর্তীতে মার্কেট করবে কি এমএসবি, দেন মার্কেট কন্টিনিউ করবে। এন্ড আমাদের ট্রেন্ডের বিপরীতে দুই ভাবে এক্সট্রিম হয়, একটা ট্রেন্ডের পক্ষে হয় এক্সট্রিম, যেটা আর কি আমরা প্রায়োরিটি দিব সব থেকে বেশি ট্রেন্ডের পক্ষে যে এক্সট্রিমটা পাই, যেমন এটা। আরেকটা হয় ট্রেন্ডের বিপরীতে market up trend, market up trend but আপে এক্সট্রিম হইতেছে, প্লাস এখানে আমার পাঁচটাও বিবির বাহিরে, তো এটাকে আমরা এক্সট্রিম বলবো না, এক্সট্রিম প্লাস সিএসএম দুটাই আছে এখানে। সো এখান থেকে পসিবিলিটি আছে যে 5 আর 10 লোয়ে আসবে, দেন মার্কেটও পড়ে যাবে। এখানেও সেম এক্সট্রিম করছে, আমার বিবির বাহিরে 5 অথবা 10 দুটার একটা গেছে, দেন মার্কেট কি করলো, রিএন্ট্রি করা মার্কেট টিপিডব্লিউ করা মার্কেট আপ, অথবা আমরা এটা সিএসএম ধরতে পারি, সিএসএম রিএন্ট্রি বাই। এখন আমরা এইখানে যেটা হলো যে মার্কেট এইখান থেকে কিন্তু সুন্দরভাবে ট্রেন্ডের পক্ষেই ছিল, বাট মার্কেট কেন সেল হয়ে গেল?
Extreme TPW MSB, extreme TPW MSB. তো এটা চেক করবেন, বড় টাইম ফ্রেম গুলো চেক করবেন। যেহেতু S1 এ এক্সট্রিম টিপিডব্লিউ এমএসবি করছে, তার উপরের টাইম ফ্রেম দেখবেন, উপরের টাইম ফ্রেমে এক্সট্রিম, তার উপরের টাইম ফ্রেম চেক করবেন, এখানে কি আছে সিএসএম। তো মার্কেট কি করতেছে, বড় টাইম ফ্রেমের রিএন্ট্রিটা ফিল আপ করতেছে, তার জন্য মার্কেট এখানে এত বড় একটা ফল দেখতে পাইছো। সো ভিডিওগুলো যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদেরকে সাজেশন দিতে পারেন। ইনশাল্লাহ আমি কন্টিনিউ করব আমাদের ভিডিওগুলো, যেসব আর কি লার্নিং ভিডিও হবে অ্যানালাইসিস বাদে, সেগুলো আমি ইনশাল্লাহ কন্টিনিউ করব। প্রতি উইকে একটা করে ভিডিও পাবেন লার্নিং এর, অ্যান্ড সুন্দরভাবে আমি ট্রাই করবো বোঝানোর। সো এক্সট্রিম কিন্তু আপনি ছোট টাইম ফ্রেম গুলোতেও পাবেন, সব টাইম ফ্রেমে এক্সট্রিম পাবেন। অ্যান্ড এক্সট্রিম এটা হলো আমাদের সিগন্যাল, এটা কোনো সেট আপ না যে এক্সট্রিম হয়েছে আপনি বাই নিতেছেন সেল নিতেছেন, এটা কিন্তু আমাদের সিগন্যাল, আমাদেরকে অ্যালার্ট করতেছে যে টিপিডব্লিউ দেন এমএসবি করার চান্স আছে। সো আশা করতেছি আপনারা এক্সট্রিমটা বুঝতে পারছেন যে এক্সট্রিম আমাদের কিভাবে হবে। টপ বিবি অথবা লো বিবির বাহিরে যেটা যাবে ক্যান্ডেল, সেটা হলো আমাদের এক্সট্রিম। এন্ড যদি কোনো কোশ্চিন থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার কোশ্চিনটা দিতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। যে আমার এক্সট্রিম কিভাবে হলো এই বিষয়টা আমি বুঝতেছি না, আপনি কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। সো আজকের মতো এতটুকুই রাখতেছি, ইনশাল্লাহ দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।